প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে মূলত মালয়েশিয়া নিয়েই কথা বলবো। আমরা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ার বিভিন্ন সূত্র থেকে সঠিক তেমন কোনো তথ্য পাচ্ছিলাম না, যেগুলো পাচ্ছিলাম বিচ্ছিন্ন কিছু ঘটনা, বিচ্ছিন্ন কিছু তথ্য, যে তথ্যগুলোর তেমন কোনো নির্ভরযোগ্যতা নেই এবং সেগুলো আমাদের দর্শকদেরও আকৃষ্ট করতে পারে না। কারণ আমাদের দর্শকরা যে তথ্যটা জানতে চান ইদানিং, বিশেষ করে যে তথ্যটা জানতে চান সেটি কিন্তু আমরা দিতে পারছিলাম না। অর্থাৎ আপনারা জানেন, কিছুদিন আগেও আমাদের বাংলাদেশে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি সফরে এসেছিলেন এবং তার সফরের মধ্য দিয়ে আমাদের যে আঠারো হাজার কর্মী মালয়েশিয়ার সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও শুধুমাত্র বিমান টিকিটের কারণে তারা যেতে পারেননি, সেই আঠারো হাজার কর্মীকে তিনি আশ্বস্ত করে গেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রপতি সবার সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি এবং তাতে করে তিনি আশ্বস্ত করে গিয়েছিলেন যে অন্তত এই আঠারো হাজার শ্রমিককে তারা মালয়েশিয়াতে অগ্রাধিকার ভিত্তিতে নেবেন। কিন্তু পরবর্তীতে আমরা এই তথ্যটাই কিন্তু পাচ্ছিলাম না যে আমাদের এই আঠারো হাজার কর্মীর কি হচ্ছে। আমি সাম্প্রতিক সময়ে দেখছি যে আমার বিভিন্ন ভিডিওতে আমাদের অনেক কর্মী ভাইরা কমেন্টস করছেন বিভিন্নভাবে যে ভাই আমাদের সেই আঠারো হাজার কর্মীর এখন কি হচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি, তাদেরকে কতটুকু কি এবং তাদের নেবার গতিটা কতটুকু, সে বিষয়ে কিছু যদি জানান তাহলে আমরা উপকৃত হব। তো বাস্তবেই এরকম কোনো নির্ভরযোগ্য তথ্য আমরা পাচ্ছিলাম না, এখনো যে পাচ্ছি সেটাও কিন্তু বলতে পারবো না। তবে সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত সেগুলো থেকে যতটুকু জেনেছি যে আগামী ডিসেম্বরের এক তারিখ থেকে, অর্থাৎ সামনে ডিসেম্বর মাস, সেই ডিসেম্বরের এক তারিখ থেকে আমাদের এই আঠারো হাজার কর্মী যারা সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও যেতে পারেননি তাদেরকে নেবার একটা প্রক্রিয়া শুরু হচ্ছে এবং এর মধ্যে বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে আমাদের হাই কমিশন পর্যায়ে কিন্তু এই বিষয়টা নিয়ে সুরাহা করবার জন্য দেন দরবার হচ্ছে। তো আমরা আশা করতেই পারি যে ডিসেম্বরের এক তারিখ থেকে আমাদের সেই বঞ্চিত একেবারে সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও বিমান টিকিটের কারণে যারা যেতে পারেননি সেই আঠারো হাজার কর্মী তাদের যাবার প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে এবং তারা পর্যায়ক্রমে মালয়েশিয়াতে চলে যাবেন। এর মধ্যে আমাদের অনেক কর্মী ভাইরা আবার এটিও প্রশ্ন করছেন যে ভাই মালয়েশিয়া পাম বাগানে যে আশি হাজার কর্মী নেবার কথা ছিল সেই আশি হাজার কর্মীর বিষয়ে আমাদেরকে কিছু জানাবেন।
তো মালয়েশিয়ার যে পাম বাগানে কর্মীদের ঘাটতি ছিল আশি হাজার, সেটি কিছুদিন আগেও প্রকাশ পেয়েছে, আপনারাও জানেন। তো সেটি শুধুমাত্র আমাদের বাংলাদেশ থেকে নেবার কথা কিন্তু এমনটি না, কারণ আপনারা জানেন যে মালয়েশিয়ার অনেকগুলো সোর্স কান্ট্রি রয়েছে, বিশেষ করে কমপক্ষে আট থেকে দশটা দেশ থেকে মালয়েশিয়া কর্মী নিয়ে থাকে। তো সেই আট থেকে দশটা দেশ থেকেই কিন্তু সেই আশি হাজার কর্মী নেবে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ কতটা এগিয়ে রয়েছে এটি কিন্তু বলাই বাহুল্য। কারণ আমরা একেবারে যদি লক্ষ্য করে দেখি যে আমাদের মানে এই যে কর্মী পাঠানোর ক্ষেত্রটা, অর্থাৎ প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে গতি, সে গতিতে আমরা খুব একটা আশ্বস্ত হতে পারছি না ইদানিং। আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কিভাবে কেমনে যোগাযোগ করছে বা কতটুকু তাদের আন্তরিকতা, এটি নিয়ে অনেক কর্মীদের মধ্যে ইদানিং কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। তো সেটি এখন মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বা মালয়েশিয়ার যে শ্রম মন্ত্রণালয় রয়েছে তাদের সঙ্গে আমাদের মন্ত্রণালয়ের কতটুকু দেন দরবার হচ্ছে এবং কতটুকু অগ্রগতি, এটি কিন্তু এখন আমরা বলতে পারবো না। তবে এই আশি হাজার কর্মীর মধ্যে সর্বোচ্চ হয়তো দশ থেকে পনেরো হাজার কর্মী বাংলাদেশ থেকে যেতে পারে, এর বেশি মানে আমাদের কোটাতেই পড়ে না। কারণ আপনারা জানেন যে আট থেকে দশটা কান্ট্রি থেকে কিন্তু এই কর্মীগুলো মালয়েশিয়া নিয়ে থাকে। তো আমরা বড়জোর হয়তো আট থেকে দশ হাজার কর্মীর একটা কোটা পেতে পারি এবং সেটি পেলেও আহামরি তেমন কিছুই হবে না, কারণ আমাদের লক্ষ লক্ষ কর্মী ভাইরা কিন্তু মালয়েশিয়াতে যাবার জন্য অলরেডি টাকা পয়সা পাসপোর্ট থেকে শুরু করে সবকিছু তারা দিয়ে রেখেছেন, আমরা যতটুকু জানি। তো এজন্য আমাদের এতটা উৎফুল্ল হবারও কোনো কারণ নেই। তবে আসার কথা এটুকুই যে আমাদের সেই আঠারো হাজার কর্মী হয়তোবা ডিসেম্বরের শুরু থেকে তারা পর্যায়ক্রমে মালয়েশিয়াতে চলে যাবেন। তো এইটুকুই ছিল আমার কাছে তথ্য। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি যে কোনো আপডেট আসা মাত্রই আপনাদেরকে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।